১২ নং প্রশ্নটি কি? দুটি সমান মাপের গ্লাস শরবতে কি আছে? পূর্ণ আছে। ওই শরবতে পানি ও সিরাপের অনুপাত যথাক্রমে প্রথম গ্লাসে 3:2 ও দ্বিতীয় গ্লাসে 5:4। ওই দুটি গ্লাসের শরবত একত্রে মিশ্রণ করলে পানি ও সিরাপের অনুপাত নির্ণয় করে। দেখেন, দুটি সমান মাপের গ্লাস মানে একই সাইজের মাপ গ্লাস, ওই শরবতে পূর্ণ আছে। তারা কি করছে? দুটি গ্লাস সমান মাপের গ্লাস শরবতে পূর্ণ আছে। ওই শরবতে পানি ও সিরাপের অনুপাত যথাক্রমে, মানে প্রথম গ্লাসে যে শরবত বানাইছে কি দিয়ে? পানি ও সিরাপ দিয়ে। তাহলে প্রথম গ্লাসে পানি ও সিরাপের অনুপাত হচ্ছে 3:2 এবং দ্বিতীয় গ্লাসে পানি ও সিরাপের অনুপাত হচ্ছে 5:4। ওই দুটি গ্লাসের শরবত একত্রে মিশ্রণ করলে পানি ও সিরাপের অনুপাত নির্ণয় করবো। এটা কিভাবে করবো? প্রথম গ্লাসে আমরা পানি এবং সিরাপের পরিমাণটা নির্ণয় করি। পরিমাণ অনুপাত থেকে পরিমাণ কিভাবে নির্ণয় করি? দেখেন, প্রথম গ্লাসে পানি ও সিরাপের অনুপাত কত দেওয়া আছে? পানি ও সিরাপের অনুপাত 1:2, না সরি 3:2, 3:2। এখন আমরা লিখব অনুপাতের রাশিগুলোর যোগফল। অনুপাতের রাশিগুলোর যোগফল কত হবে? 3 + 2 সমান কত? 5। তাহলে প্রথম গ্লাসে দেখেন অনুপাতের যোগফল 5 মানে হচ্ছে প্রথম গ্লাসে পানির পরিমাণ কতটুকু বলেন তো? 5 ভাগের 3 অংশ, অর্থাৎ দুটোটা যোগ করলে কত হয়? 5 হয় না? তার মানে 5 ভাগের 3 অংশ হচ্ছে পানি এবং 5 ভাগের 2 অংশ হচ্ছে কি? সিরাপ। প্রথম গ্লাসে পানি সিরাপের পরিমাণ, প্রথম গ্লাসে তাহলে সিরাপের পরিমাণটা কত হবে? 5 ভাগের 2 অংশ। প্রথম গ্লাসে কাজ শেষ। এখন সেম ভাবে একই রকম ভাবে আমরা দ্বিতীয় ক্লাসের গুলো নির্ণয় করবো। দ্বিতীয় গ্লাসে পানি ও সিরাপের অনুপাত, পানি ও দ্বিতীয় গ্লাসে পানি ও সিরাপের অনুপাতগুলো কি কি? দ্বিতীয় ক্লাসে পানি ও সিরাপের অনুপাত 5:4, 5:4। এখন আমরা কি করবো? এখানে
অনুপাতের রাশিগুলো
অনুপাতে রাশিগুলোর যোগফল, অনুপাতের রাশিগুলোর কি যোগফল কত হবে? 5 + 4 সমান কত? 9। তাহলে আমরা লিখব যে দ্বিতীয় ক্লাসে পানির পরিমাণ, দ্বিতীয় ক্লাসে কি কত হবে? 9 ভাগের 5 অংশ। আর দ্বিতীয় গ্লাসে সিরাপের পরিমাণ 9 ভাগের 4 অংশ। এতটুকু অংশ বুঝছেন কিনা? হ্যাঁ,
আমি সবগুলো পরিমাণ বাইর করছি।
এরপর হচ্ছে প্রথম ও দ্বিতীয় গ্লাসে পানির পরিমাণ আমরা এখন যোগ করে ফেলবো, পানিরটা পানির সাথে যোগ করবো, সিরাপেরটা।
সিরাপের সাথে
তাহলে প্রথম ও দ্বিতীয় গ্লাসে, প্রথম ও দ্বিতীয় গ্লাসে কি পানির পরিমাণ, প্রথম ও দ্বিতীয় গ্লাসে পানির পরিমাণ যদি আমরা যোগ করি তাহলে কি হবে? প্রথম গ্লাসে পানির পরিমাণ কত? 5 ভাগে 3, আর দ্বিতীয় ক্লাসে হচ্ছে পানির পরিমাণ 9 ভাগে 5। তাহলে কত হয়? লসাগু করলে কত হয়? 5 নং 45, এরপর হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, 5 দ্বারা 45 ভাগ দিলে 9, 3 নং 27 যোগ এখানে ভাগ দিলে হচ্ছে কত? 5, 5 নং 45, 5, 5 5 25। এখন 27 সাথে 25 যোগ করলে কত হয়? 52। তাহলে 45 ভাগের 52 অংশ হচ্ছে কি পানি। এখন আমরা একই রকম ভাবে কি বাইর করবো? সিরাপের পরিমাণটা বের করবো প্রথম ও দ্বিতীয় ক্লাসে। প্রথম ও দ্বিতীয় ক্লাসে, প্রথম ও দ্বিতীয় ক্লাসে সিরাপের পরিমাণ, প্রথম ও দ্বিতীয় ক্লাসে সিরাপের পরিমাণ, প্রথম ক্লাস সিরাপের পরিমাণ কতটুকু? 5 ভাগের 2, আর দ্বিতীয় ক্লাসে হচ্ছে
9 4
9 ভাগের 4। এখন আমরা যদি লসাগু করি কত হয়? 5 নং 5 নং হচ্ছে 45, 45 হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, 5 দ্বারা 45 ভাগ দিলে 9, 9 দুগুণে 18, এখানে হচ্ছে 4, 4 5, সরি এখানে হবে 5, 4 5 কত?
45।
20, তাহলে হচ্ছে 38, আর এখানে হচ্ছে 45। এখন আমরা অনুপাত বের করব।
তো এখানে অংশ লিখে ভুল গেছে।
দুইটি গ্লাসে একত্রে পানীয়, মানে একত্র করলে যেটা হবে আর কি, একত্রে পানীয় সিরাপের অনুপাত, পানীয় সিরাপের কি অনুপাত কি হবে? একটা গ্লাসে কত আছে? 45 ভাগের, প্রথম গ্লাসে হচ্ছে পানির পরিমাণ কত? 45 ভাগের 52, 45 ভাগের কি দ্বিতীয় গ্লাসে কি আছে? 45 ভাগের 38। আচ্ছা, উভয় পাশে 45 দ্বারা ভাগ দেন, গুণ দেন, 45 দ্বারা যদি গুণ দিই তাহলে এখানে 45-এ যদি আমি গুণ দিই তাহলে 45-এর সাথে 45 কাটাকাটি যাবে না, বাদ। এখানে 45 কি দিয়ে দিব? 45 দ্বারা গুণ দিলে 45 কি যাবে? বাদ যাবে। তাহলে আর কি থাকে?
এই যে 45 ভাগের 38 কে আমরা যদি 45 দ্বারা যদি গুণ দিই তাহলে কাটাকাটি গেলে আর কি থাকে? 38 থাকে। আবার 45 ভাগের 52 কে যদি 45 দ্বারা গুণ দিই কাটাকাটি গেলে আর কি থাকবে? 52। বুঝতে পারছেন? এবার 45 যদি উপরে থাকতো উৎপাদক আকারে তাহলে আমরা 45 দ্বারা ভাগ দিতাম, যেহেতু নিচে আছে আমরা কি দিব? গুণ। এখন দেখেন উভয় পক্ষকে কত দ্বারা ভাগ যায়? 2 দ্বারা ভাগ যায়। 2 দ্বারা ভাগ দিলে এখানে হবে 27 আর এখানে হবে কত? 19। 19 দুগুণে কত? 38, আর 27 দুগুণে সরি 26, 26 দুগুণে কত? 52, 26 দুগুণে 52। বুঝতে পারছেন? এবার আর ভাগ যাবে না, তাহলে অনুপাত কি হয়? 26 অনুপাত 19, 26 অনুপাত কত? 19। বুঝতে পারছেন নি? এবার প্রথমে আমরা আগে অংশগুলো বের করে আমরা পানির সাথে পানির পরিমাণটা যোগ করে ফেলবো, সিরাপের সাথে সিরাপের পরিমাণ যোগ করবো, যোগ করার পরে তাদের যে যোগফলটা পাবো তার অনুপাত নির্ণয় করবো। ঠিক আছে, সমাধান করুন।